আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ক অ্যাসাইনমেন্ট নম্বর তিনে আমরা জানব বিভিন্ন জীবের নামের তালিকা পর্যবেক্ষণ। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও। প্রয়োজনীয় সামগ্রী: অনুসন্ধানী পাঠ্য বই, অনুশীলন বইসহ অন্যান্য সাধারণ সামগ্রী। কাজের উদ্দেশ্য: বিভিন্ন জীবের নাম তালিকা পর্যবেক্ষণ। কাজের ধরন হচ্ছে দলগত কাজ। কাজের ধারা: আমরা সহপাঠীরা কয়েকটি ছোট দলে ভাগ হয়ে যাই। চলতে বা ফিরতে যত ধরনের জীব আমাদের চোখে পড়েছে সেগুলো দলে বসে মনে করার চেষ্টা করি। আলোচনার মাধ্যমে জীবের ধরন অনুযায়ী কাজ ভাগ করে নিই। নিজ দলের অনুসন্ধানকৃত জীব অনুযায়ী দলের একটি সুন্দর নাম দিই। এবার প্রত্যেক দল তিরিশ মিনিট সময় নিয়ে বিদ্যালয়ের আশেপাশের এলাকা ভালো করে খুঁজে জীবের তালিকা তৈরি করি। সবশেষে নিচের মতো করে একটি নিজের দলের ছকে যতগুলো জীব পেয়েছি তাদের নাম লিখে ফেলি। তাহলে নমুনা সমাধানটি আমরা এক নজরে দেখে নিচ্ছি। প্রতিবেদনের নাম বিভিন্ন জীবের নামের তালিকা পর্যবেক্ষণ। প্রতিবেদকের নাম, এখানে নিজেদের নাম দেবে জাহিদ হাসান। শিক্ষা প্রতিষ্ঠানের নাম, নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানের নামটা লিখবে পলাশথানা মডেল উচ্চ বিদ্যালয়, পলাশ, নরসিংদী। বিষয়ভিত্তিক বা গাইড শিক্ষকের নাম ও পদবি মোহাম্মদ মাহিন, স্বর্গের সহকারী শিক্ষক, বিজ্ঞান বিভাগ। প্রতিবেদন জমা দেওয়ার তারিখ আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ছকে আমাদের দলে যতগুলো জীবের দেখা পেয়েছি তাদের নাম টুকে ফেলি। দলের নাম জবা। জীবের ধরন গাছ। জীবের নাম আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, খেজুর গাছ, বড়ি গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ, বিভিন্ন সবজির গাছ। দলের নাম দোয়েল। জীবের ধরন পাখি। জীবের নাম দোয়েল, শালিক, চড়ুই, কাক, বক, টুনটুনি, কোকিল, মাছরাঙা, বুলবুলি, ঘুঘু, হাঁস, মুরগি, কবুতর ইত্যাদি। দলের নাম প্রজাপতি। জীবের ধরন পোকা। জীবের নাম প্রজাপতি, ফড়িং, মশা, মাছি, তেলাপোকা, মৌমাছি, পিঁপড়া ইত্যাদি। এরপর রয়েছে সর্বশেষ যে দলটি, তার নাম হচ্ছে সিংহ। জীবের ধরন চার পেয়ে প্রাণী। জীবের নাম গরু, ছাগল, কুকুর, বিড়াল, মহিষ, টিকটিকি, ব্যাঙ, ইঁদুর, ভেড়া, বেজি, শিয়াল, কচ্ছপ, কাঠবিড়ালি ইত্যাদি। তো আজকে তোমরা নতুন কিছু শিখলে। যদি মনে হয় এটা তোমার কাজকে সহজ করেছে, এটা লাইক দিয়ে জানাও। আর হ্যাঁ, তোমার পাশে থাকা বন্ধুকেও শেখাতে চাইলে শেয়ার করতে পারো। এবং এমন কন্টেন্টের জন্য আরও ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিও, না হলে কিন্তু পরের ক্লাস মিস হয়ে যাবে। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।